আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার কৌশল শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইজেন, ইজেন এর অর্থ অনুমতি। ইজেন তার মানে অনুমতি। আমরা বলি অনুমতি, আরবিতে বলতে হবে ইজেন। আমরা বলি অনুমতি, আরবিতে বলতে হবে ইজেন। তালিমাত এর অর্থ আদেশ। তালিমাত তার মানে আদেশ। আমরা বলি আদেশ, আরবিতে বলতে হবে তালিমাত। আমরা বলি আদেশ, তার মানে আলি তালিমাত। দুকুল এর অর্থ প্রবেশ। দুখুল তার মানে প্রবেশ। আমরা বলি প্রবেশ, আরবিতে বলতে হবে দুখুল। দুখুল তার মানে প্রবেশ। দায়েক এর অর্থ টাইট। দায়েক এর অর্থ টাইট। আমরা বলি টাইট, আরবিতে বলতে হবে দায়েক। আমরা বলি টাইট, আরবিতে বলতে হবে দায়েক। দায়েক তার মানে টাইট। কোনো কিছু যখন টাইট করে বাঁধা হয় তখন আরবিতে বলতে হবে দায়েক। ওয়াসিয়া, ওয়াসিয়া এর অর্থ লুজ। ওয়াসিয়া তার মানে লুজ। আমরা বলি লুজ, আরবিতে বলতে হবে ওয়াসিয়া। ওয়াসিয়া তার মানে লুজ। এতেরাদ, এতেরাদ তার মানে আপত্তি। এতেরাদ এর অর্থ আপত্তি। আমরা বলি আপত্তি, আরবিতে বলতে হবে এতেরাদ। এতেরাদ এর অর্থ আপত্তি। আপত্তি তার মানে এতেরাদ। মোশাকেল এর অর্থ বিরক্তি। মোশাকেল এর অর্থ বিরক্তি। আমরা বলি বিরক্তি, আরবিতে বলতে হবে মোশাকেল। মোশাকেল এর অর্থ বিরক্তি। এহতাজ তার মানে প্রয়োজন। এহতাজ এর অর্থ প্রয়োজন। আমরা বলি প্রয়োজন, আরবিতে বলতে হবে এহতাজ। এহতাজ এর অর্থ প্রয়োজন। মৌকা এর অর্থ লোকেশন। মৌকা এর অর্থ লোকেশন। আমরা বলি লোকেশন, আরবিতে বলতে হবে মৌকা। মৌকা এর অর্থ লোকেশন। লোকেশন তার মানে মৌকা। খাব্বি এর অর্থ লুকানো। খাব্বি তার মানে লুকানো। আমরা বলি লুকানো, আরবিতে বলতে হবে খাব্বি। খাব্বি তার মানে লুকানো। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। ইত্তেফাক তার মানে চুক্তি করা। চুক্তি করা এর আরবি হলো ইত্তেফাক। ইত্তেফাক তার মানে চুক্তি করা। আবার দেখুন, ইজেন এর অর্থ অনুমতি। ইজেন এর অর্থ অনুমতি। তালিমাত এর অর্থ আদেশ। তালিমাত এর অর্থ আদেশ। দুকুল এর অর্থ প্রবেশ। দুকুল এর অর্থ প্রবেশ। আমরা বলি প্রবেশ, আরবিতে বলতে দুকুল। আবার আমরা বলি আদেশ, আরবিতে বলতে হবে তালিমাত। তালিমাত এর অর্থ আদেশ। দুকুল এর অর্থ প্রবেশ। দায়িক এর অর্থ টাইট। দায়িক এর অর্থ টাইট। আমরা বলি টাইট, আরবিতে বলতে হবে দায়িক। অসিয়া এর অর্থ লুজ। অসিয়া এর অর্থ লুজ। এতেরাত এর অর্থ আপত্তি। এতেরাত এর অর্থ আপত্তি। আমরা বলি আপত্তি, আরবিতে বলতে হবে এতেরাত। মোশাকেল এর অর্থ বিরক্ত। মোশাকেল এর অর্থ বিরক্ত। এহতাজ এর অর্থ প্রয়োজন। এহতাজ এর অর্থ প্রয়োজন। মৌকা এর অর্থ লোকেশন। মৌকা এর অর্থ লোকেশন। খাব্বি এর অর্থ লুকানো। খাব্বি এর অর্থ লুকানো। লুকানো তার মানে খাব্বি। ইত্তেফাক, ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। কোনো কিছু চুক্তি করলে আরবিতে বলতে হবে ইত্তেফাক। ইত্তেফাক তার মানে চুক্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।